আপনাদেরকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ পুরীর লুঙ্কাতেই তৈরি হচ্ছে বিগ্রহ অনুষ্ঠান সরকার প্রথম কথা হচ্ছে চার ধামকে পঞ্চম ধাম করা যায় না আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় গরমে কালচারাল সেন্টার কাশীধামও সরকারি টাকায় তৈরি হয়নি কাশীধামের গঙ্গার সঙ্গে পরিরদ পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে উজ্জয়নী মহাকালের ক্ষেত্রে কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজার কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না খাতাই কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার টুরিজমে একটা ভাস্কর্য আপনি ধাম মাম লিখবেন

রাজেশ দৈতাপতি বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে কারণ ওকে নিম কার্ডটা চুরি করতে মমতা ব্যানার্জি বলছে জোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিম কার্ডটাও চুরি করালো উড়িষ্যা থেকে এ লজ্জা রাখার জায়গা নেই এটা বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা

অভিজিৎ গাঙ্গুলিকে এবং শোভেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে হিন্দু দোকান ভেঙেছে লুট করেছে হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে শুধু হিন্দু বলে লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল কলেজ জীবন থেকে অধ্যবধি আমি কখনো দেখেছিলাম দেখে দেখে খুন করেছিল দিল্লিতে এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে হিন্দুরা এর বদলা নেবে হিন্দুরা প্রকৃত শান্ত হয় তারা হঠাৎ রিয়াক্ট করে না তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয় পূর্ব মেদিনীপুর নয় গোটা রাজ্যের হিন্দুরা দেবে এ বিশ্বাস আমার আছে স্ট্রাইক স্ট্রাইক ভারতের ভারতের সম্পূর্ণ আমরা তো রাফেলের স্ট্রাইক চাইছি তার অপেক্ষায় আছে নেওয়া উচিত বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে আপ গুড়িয়ে দাও ইজরায়েল যেমন গাজাকে একদম মিশিয়ে দিয়েছে মাটিতে ঘাস নেই সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ওই ওই রকম কোনো একটা মানচিত্র যেন না থাকে মুছে ফেলা উচিত